আবারও আমি আপনাদের সামনে আসলাম কয়েকটি কথা বলার জন্য, প্রয়োজনীয় কয়েকটি কথা আপনাদের সাথে শেয়ার করবার জন্য এসেছি। আপনারা জানেন, শেখ হাসিনা সরকার সে ছাত্র জনতার, বাংলার তাওহিদি জনতার গণজোয়ারে সে ত্যাগ করেছে এবং দেশ ছেড়ে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। তো দেশ এখন সেনাবাহিনীর হাতে রয়েছে। তো সামনে সরকার গঠন হবে। তবে আমি আপনাদেরকে যে কথাটি বলতে চাই, দেশ এখন এখনো পুরোপুরি শান্ত হয় নাই। গতকালকে ছয় পাঁচই আগস্ট যখন সে দেশ ছেড়েছে, তখন বিভিন্ন জায়গায় আপনার ভাঙচুর হয়েছে, গণভবনে ভাঙচুর করা হয়েছে। বিশেষ করে আমি যেখানে অবস্থান করেছিলাম ভাটারা থানা, সেখানে ভাটারা থানাটা পুরোটাই আগুন দিয়ে জ্বালিয়ে পুড়িয়ে দেওয়া হয়েছে। আসলে এটা আমাদের তার প্রতি একটা ক্ষোভ, আমাদের মনের মধ্যে আবেগ কাজ করেছে বিষয়ে আমরা এগুলো করেছি। কিন্তু যা হয়েছে হয়েছে, মা মাজা মাজা লাইসালাহু কাজা। তবে সামনে যেন আমরা আর ভাঙচুর না করি, কারণ আপনি যদি রাষ্ট্রীয় একটা সম্পদ আপনি যদি নষ্ট করেন, তাহলে সেটা আমার আপনার পকেট থেকে আবার সেটা পূরণ করা হবে, আমার আপনার ট্যাক্স কেটে নেওয়া হবে, কর নেওয়া হবে, সেখান থেকে আবার সেগুলো বানানো হবে। এতে মূলত আমরা আমাদের নিজেদেরই ক্ষতি করতেছি। আপনারা যত ভাঙচুর করবেন, রাষ্ট্রীয় সম্পদ নষ্ট করবেন, সেটা আমাদেরই প্রায়শ্চিত্ত করতে হবে। এজন্য সকলকে আমি ভিডিওটির মাধ্যমে এই কথাটি আবেদন রাখতে চাই, আপনাদের সামনে একটা অনুরোধ রাখবো যে আমরা কেউ আর রাষ্ট্রীয় সম্পদ নষ্ট করব না। আলহামদুলিল্লাহ, এখন আর আমাদের কোনো ভয় নেই। এখন ইনশাল্লাহ আমাদের সামনে নতুন নির্বাচনের মাধ্যমে, ভোটের মাধ্যমে নতুন সরকার গঠন হবে। সেজন্য আমরা কাকে ভোট দিতে চাই আমরা মানসিকভাবে প্রস্তুত হই, এটা আমাদের খেয়াল রাখতে হবে। সাথে সাথে এই কথাটাও আমরা বলে দিতে চাই, বাংলাদেশে আমরা জানি শুধু মুসলমান নয়, সাথে সাথে আরও অন্য বিধর্মী জাতীয় বসবাস করে। বিশেষ করে হিন্দু জাতি রয়েছে, কিছু উপজাতি রয়েছে, খ্রিস্টানও কিছু রয়েছে। আমরা আল্লাহ রসুলের শিক্ষা থেকে আপনাদেরকে কথাটি বলবো, কোনো বিধর্মী যেন আমাদের মাধ্যমে তারা ক্ষতিগ্রস্ত না হয়। বিশেষ করে হিন্দু ভাইদের প্রতি বলবো, তাদের যেন আমরা কোনো হয়রানি না করি। তাদের যে ধর্মীয় উপাসালয় রয়েছে, মন্দির রয়েছে, সেখানে আমরা ভাঙচুর করব না। তাদের যদি আমরা ভাঙচুর করি তাহলে এটা আমাদের আমাদের জন্য লজ্জাজনক। ইসলাম এটা সাপোর্ট করে না, এটা আমাদের জন্য লজ্জাজনক হবে। সর্বোচ্চ আমরা তাদের নিরাপত্তা দেওয়ার চেষ্টা করব।
প্রিয় উপস্থিতি, আরেকটি কথা বলতে চাই, সে কথাটি হচ্ছে আমাদের সামনে যারা সরকারের চেয়ার অলঙ্কৃত করবেন, যারা সামনে যারা ক্ষমতায় আসবেন, তাদেরকে অগ্রিম একটি কথা বলতে চাই, সেটা হচ্ছে দেখেন, শেখ হাসিনা সরকার সে জালেম, সে প্রায় পনেরো থেকে পনেরো থেকে ষোলো বছর বিনা প্রতিপক্ষে কোনো সমস্যা ছাড়াই সে দেশ চালিয়েছে, আমাদেরকে দাসত্বের শৃঙ্খলা, পরাধীনতার শৃঙ্খলা আবদ্ধ রেখেছিল। কিন্তু দেখেন, পনেরো দিনের মধ্যেই তার পনেরো বছরের রাজত্ব ভেঙ্গে খান খান হয়ে গিয়েছে। এর দ্বারা প্রতীয়মান হয়ে যায় যে বাংলার মুসলমান তাওহিদি জনতা যখন রাজপথে নেমে যাবে তখন কোনো সরকারই ক্ষমতায় টিকতে পারবে না। এজন্য আপনাদেরকে আমি বলতে চাই, আপনারা সব দেশ চালানোর ক্ষেত্রে অবশ্যই আপনারা সেভাবেই দেশ চালাবেন এবং মাথায় এই শেখ হাসিনা সরকারের যে দৃষ্টান্ত কায়েম হয়েছে সেটা মাথায় রেখে এরপরে দেশ চালাবেন। আল্লাহ তাআলা আমাদের সকলকেই কথাগুলো বুঝে আমল করার তৌফিক দান করুক।